বিশালগড় বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। শুক্রবার বিশালগড় শুভদীপ বিয়েবাড়ির হলঘরে বিশালগড় বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়। বড়দিনের সকালে এই নির্বাচনকে ঘিরে বিশালগড় ব্যবসায়ী সমিতির মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। শুক্রবার সকাল ন ঘটিকা থেকে বেলা দেড় ঘটিকা পর্যন্ত ভোটদান প্রক্রিয়া চলে। মোট ভোটার সংখ্যা ছিল আটশো পঁচাশি জন। ভোট পড়েছে আটশো সতেরোটি। পাঁচশো উনআশি ভোট পেয়ে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন আগামী তিন বছরের জন্য রতন দেব এবং চারশো নটি ভোট পেয়ে আগামী তিন বছরের জন্য সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন বাবুল সাহা। নির্বাচনকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয়েছে বিশালগড় ব্যবসায়ী সমিতির নির্বাচন। সম্পাদক এবং সভাপতি পদে নির্বাচিত হয়ে রতন দেব এবং বাবুল সাহা জানান, আগামী তিন বছর বিশালগড় বাজারের উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাবেন। তবে কোভিড নাইন্টিনের কারণে বিশালগড় বাজারের আশেপাশে ছোট ছোট অনেক দোকান গজিয়ে ওঠায় ক্ষতিগ্রস্ত হচ্ছে বিশালগড় বাজারের উন্নয়নে। নতুন বাজার কমিটি সর্বতোভাবে চেষ্টা করবে বলে জানান নতুন সভাপতি ও সম্পাদক। তবে বাজার ব্যবসায়ী সমিতির নির্বাচন সুন্দরভাবে পরিচালনা করেছেন নির্বাচনে নিযুক্ত ইলেকশন অফিসার সুজিত সাহা। বিশালগড় বাজারের সমস্ত ব্যবসায়ীরা নতুন বাজার কমিটি এবং নতুন সভাপতি ও সম্পাদককে শুভেচ্ছা জানিয়েছেন।
বলেন।
আমি বাবুল শাহ, গত দুইবার ছয় বছর আমি সেক্রেটারি ছিলাম। এবারও নতুন করে আজকে নির্বাচন হয়েছে, তাতে আমিও আবার পুনরায় সম্পাদক হিসাবে মানে মনোনীত হলাম। আমি আমার মনে হচ্ছে বিশালগড়বাসীর লেগে যা করেছি আমার লেগে তা একটু এক কিঞ্চিত আমার দিয়েছে। আমার আশা আরও তিন বছর আমি পেয়ে আমি বিশালগড়বাসীকে এরকম করে দেখাবো যে আমার ব্যবসায়িক মানে ব্যবসায়ী লেগে আমার আমার যা নিয়েছে সম্পদ হিসেবে তার জবাব আমি দেব। আমি সম্পদ ব্যবসায়ীর পাশে আমি থাকবো।
কত ভোট বেশি পেয়েছেন?
আমি আমি পেয়েছি নয় চারশো নয় ভোট, আটশো শতাংশ, আর যে দ্বিতীয় সে পাইছে দুশো চল্লিশ।
আপনি?
আমি পাঁচশো উনআশি ভোট পেয়েছি। আমি সভাপতি পদে নির্বাচিত হয়েছি। আমি আজকে শপথ করতেছি যে আমাকে পাঁচশো উনআশি জন সবাই ভোট দিয়েছে এবং যারা আমার সঙ্গে প্রতি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তাদেরকে নিয়ে এবং বিশালগড় বাজারের সবাইকে নিয়ে বাজারের উন্নয়নের জন্য আগামী তিন বছর নিজের ব্যক্তিগত কাজ ফেলে দিয়েও ব্যবসায়ীদের সহযোগিতা করে যাব।
সর্বপ্রথম।